সুপ্রিয় দর্শক, আমি প্রফেসর মোহাম্মদ আলী। আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিটামিন নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ভিটামিন ডি। আমাদের শরীরে প্রায় তেরো রকমের ভিটামিন আছে, এর ভিতরে একটা অন্যতম ভিটামিন হচ্ছে ভিটামিন ডি। এটা একটা ন্যাচারাল ভিটামিনও বলতে পারেন। এই ভিটামিনে কিছু স্পেশাল ক্যারেক্টারিস্টিক আছে, যেমন এই ভিটামিনটা কিন্তু শুধু ভিটামিন না, আমরা যদি অ্যানালাইসিস করি তাহলে দেখা যাবে যে এটা ভিটামিন হিসেবে কাজ করে অনলি টোয়েন্টি পার্সেন্ট, আর বাকি এইট্টি পার্সেন্ট কাজ করে একটা হরমোনের মতো, পার্টিকুলারলি স্টেরয়েড হরমোনের মতো, স্টেরয়েড লাইক হরমোনও বলা যেতে পারে, যেটা ন্যাচারাল একটা হরমোন বা সুপার হরমোন, এভাবে আমরা এটাকে এক্সপ্লেইন করতে পারি। এটা কেন গুরুত্বপূর্ণ? কারণ ভিটামিন ডি আমাদের শরীরে বিভিন্ন ধরনের কাজ করে, যেটার গুরুত্ব অনেক বেশি। মূলত এই জন্যই আমরা আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো। আসলে ভিটামিন ডি আমাদের শরীরে কিভাবে তৈরি হয়? আমাদের শরীরে যে ভিটামিন তৈরি হয়, আমাদের প্রতিদিন যে পরিমাণ ভিটামিন লাগে, নর্মালি ডেইলি রিকোয়ারমেন্ট হচ্ছে একটা বাচ্চাদের জন্য যেমন four hundred international unit, adult এজে সাধারণত দশ থেকে সত্তর বছর বয়স পর্যন্ত normally six hundred international unit মতো ভিটামিন ডি লাগে, এবং বয়স্ক রোগীদের আরও বেশি লাগে, কারণ ভিটামিন ডি কাজ করার জন্য এনাদের মাত্রাটা একটু বেশি লাগে, around eight hundred international unit vitamin D কিন্তু বয়স্ক রোগীদের জন্য প্রয়োজন হয়। এখন আমরা যে এই ভিটামিনটা প্রয়োজনীয় ভিটামিন, যেটা প্রতিদিন একটা নির্দিষ্ট অ্যামাউন্টে আমাদের দরকার হয়, আসলে এই ভিটামিনটা তৈরি হয় কিভাবে, এটা আমাদের জেনে থাকা ভীষণ রকমের জরুরি। কারণ আমরা যে খাবারগুলো খাই সেই খাবারগুলো থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি তৈরি হয় না। এই ভিটামিনটা কিন্তু মেইনলি তৈরি হয় কিন্তু সূর্যের আলো থেকে, এই জন্য এটাকে সানশাইন ভিটামিনও অনেক সময় বলা হয়। সূর্যের আলো থেকেই মূলত ভিটামিন ডি তৈরি হয়। আমাদের চামড়ার নিচের পার্টে যে কোলেস্টেরলগুলো আছে, যখন সূর্যের আলট্রাভায়োলেট রে, আলট্রাভায়োলেট বি যখন ওটার সাথে রিয়াকশন করে, তখন সেখান থেকে তৈরি হয় কলিক্যালসিফেরল। এই কলিক্যালসিফেরলটা কিন্তু হাইড্রক্সিলাইজেশন হয় হচ্ছে আমাদের লিভারে, যে যেখানে যে টোয়েন্টি ফাইভ হাইড্রক্সি কলিক্যালসিফেরল তৈরি হয়, এবং আলটিমেটলি এটাও কিন্তু একটা ইনঅ্যাক্টিভ ফর্ম। এটা যখন কিডনিতে যায়, কিডনিতে যাওয়ার পরে কিন্তু এর অ্যাক্টিভ ফর্ম যেটা one twenty five dihydroxy cholecalciferol, এটাই মূলত একটা অ্যাক্টিভ ভিটামিন ডি। এই অ্যাক্টিভ হওয়ার পরেই কিন্তু এই ভিটামিন ডিটা আমাদের শরীরে বিভিন্ন জায়গায় কাজ করে। যেমন ধরেন এটা আমাদের ইন্টেস্টাইন বা খাদ্যনালীতে কাজ করে, ওখান থেকে ক্যালসিয়াম এবং ফসফেটের অ্যাবজর্পশন করে। এটা কিডনিতে কাজ করে, কিডনি থেকে ক্যালসিয়াম এবং ফসফেটের অ্যাবজর্পশন করে। এটা প্যারাথাইরয়েড গ্ল্যান্ডের উপরে কাজ করে, যেখান থেকে প্যারাথরমোন হরমোনের রিলিজ দিয়ে দেখা যায় যে সেখান থেকে ক্যালসিয়াম এবং ফসফেটের মেটাবলিজমটাকে মেনটেন করে, দিয়ে আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম এবং ফসফেটটা মেনটেন করে, যেটা মেইনলি আমাদের বোন হেলথটাকে মেনটেন করে। আমাদের হাড়ের যে স্বাস্থ্য, যেখানে ক্যালসিয়াম এবং ফসফেট যেটা একটা ইম্পর্টেন্ট অংশ, এটা কিন্তু মেইনলি মেনটেন করছে আমাদের এই ভিটামিন ডি। কাজেই হাড়ের স্বাস্থ্য নিয়ন্ত্রণ করার জন্য বা মেনটেন করার জন্য ভিটামিন ডি এর রোল কিন্তু অনেক বেশি। আবার ভিটামিন ডি কিন্তু শরীরের অন্যান্য জায়গাতেও অনেক কাজ করে, যেমন এটা ব্রেনের স্বাস্থ্যটাকেও কিন্তু নিয়ন্ত্রণ করে। যেমন আমাদের যে নর্মালি যে নিউরনগুলো আছে ব্রেনের ভিতরে, সেখান থেকে যে সেরোটোনিন বা ডোপামিন এই ধরনের যে নিউরোট্রান্সমিটারগুলো রিলিজ হয়, এগুলোর সাথে কিন্তু ভিটামিন ডির ওপর একটা ইম্পর্টেন্ট রোল আছে। দেখা গিয়েছে গবেষণাগুলো বলছে কি যে যাদের দেখা যায় ভিটামিন ডি এর ঘাটতি আছে, তাদের দেখা যায় যে অ্যাংজাইটি বা ডিপ্রেশনের রিস্ক বেড়ে যায়, ওদের অনেক সাইকিয়াট্রিক প্রবলেম বেড়ে যায়, এদের ডিমেনশিয়া হওয়ার প্রবণতা বেড়ে যায়। কাজেই আমাদের যে ব্রেনের স্বাস্থ্য সেটাও কিন্তু ভিটামিন ডি মেনটেন করছে। আবার ধরেন যে এটা আমাদের বডির ইমিউনিটিকে বুস্ট আপ করছে। যেমন আমাদের বডিতে যে রোগ প্রতিরোধ ক্ষমতা, যেখানে কিছু কিছু সেল কাজ করে, যেমন বি সেল বা টি সেল বা মনোসাইট বা ম্যাক্রোফেজ, এই সেলগুলো নিয়েও কিন্তু ভিটামিন ডি এর রিসেপ্টর আছে। ভিটামিন ডি কিন্তু এই সেলগুলোর কার্যক্ষমতাকেও বাড়িয়ে দেয়, দিয়ে কিন্তু আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়। এছাড়াও শরীরের এমন কোনো অঙ্গ নাই যেখানে কিন্তু ভিটামিন ডি কাজ করে না। যেমন এটা ডায়াবেটিসেও কিন্তু কিছুটা রোল প্লে করে। দেখা গিয়েছে কি যে ভিটামিন ডি ইনসুলিনের সেন্সিটিভিটি বাড়িয়ে দেয়, দিয়ে আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। মহিলাদের ক্ষেত্রে ভিটামিন ডির অভাবে অনেক সময় দেখা যায় প্রি এক্লাম্পসিয়া বা এক্লাম্পসিয়া এগুলোর রিস্ক বেড়ে যায়, বাচ্চাদের জন্মগত ত্রুটির রিস্ক বেড়ে যায়। কাজে ভিটামিন ডি আমাদের শরীরে বিভিন্নভাবে কিন্তু কাজ করে যাচ্ছে।